আজ বাড়ির সেই ছেলেটার জন্য এক বিশেষ দিন, যে সারা জীবন ছিল মা বাবার চোখের তারা, বন্ধুদের হালকা পাগলামি আর পাড়ার সবার ভালো ছেলে, সে আজ জীবনের এক নতুন মোড়ে দাঁড়িয়ে। আইবুড়ো ভাত, এই নামেই লুকিয়ে থাকে আবেগ, বন্ধন আর কিছু না বলা কথা। আজকের এই আয়োজনে শুধু খাওয়া দাওয়ার আয়োজন নেই, আছে একটা ছোট্ট বিদায় আর নতুন জীবনের আমন্ত্রণ। মা তার নিজের হাতে রেঁধে দেয় আজকের এই দিনে পাঁচ রকম ভাজা, মাছ, মাংস, মিষ্টি আর দই। এক একটা পদ যেন এক একটা স্মৃতি। যেভাবে ছেলেটা বড় হয়েছে, বেড়ে উঠেছে, সেই প্রতিটি মুহূর্তের ছবি আঁকে এই আইবুড়ো ভাত। বাবার নীরব আশীর্বাদ, মায়ের নিঃশব্দ প্রার্থনা, এটা বাংলার আদি সংস্কার। নতুন জীবনের শুরুতে ছেলের মাথায় রাখা এক শুভকামনার ছোঁয়া। আজ ছেলেটি হয়তো হাসছে, বন্ধুদের সঙ্গে ছবি তুলছে, কিন্তু মা বাবার চোখে জমে আছে জল। কারণ আজ থেকে তার জীবনের গল্পে নতুন অধ্যায় শুরু। আর এই হচ্ছে আমাদের বাংলার রীতি, যেখানে প্রতিটি বিয়ের শুরু হয় মমতা, ভালোবাসা আর ঐতিহ্যের ছোঁয়ায়। এটাই আইবুড়ো ভাত, এটাই আমাদের গল্প।
ভুলে গেছো পকেটে চাননি।
হাতটা বাড়াবে না ফট করে।